আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো Exovate n ointment. এই Exovate n ointment কী কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কীভাবে ব্যবহার করতে হবে, A to Z বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জির সমস্যায় ভুগি, যেমন রানের দাউদ, বগলের দাউদ, পিঠের দাউদ। এই ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জি, ঘোষ, পাঁচড়া সমস্যায় যারা ভুগছেন তারা হয়তো বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতি, ওষুধপালা, ক্রিম ব্যবহার করেছেন, কিন্তু ভালো কাজ হচ্ছে না। আজকে এমন একটি ক্রিমের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো যা এই ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জি, ঘোষ, পাঁচড়া দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। আজকে আমরা কথা বলবো Exovate n ointment সম্পর্কে। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের দুই কুকসিতে প্রচুর পরিমাণে চুলকানি হয় এবং সেই সাথে দাউদ হয়। এই ধরনের দাউদ খুবই বিরক্তিকর, কেননা এটা শরীরের এক স্থান থেকে খুবই অন্য স্থানে তাড়াতাড়ি স্থানান্তরিত হয় এবং দেখা যায় এটা প্রচুর পরিমাণে চুলকায়। আবার কারো দেখা যায় ঘাড়ে দাউদ হয় এবং সেটা বগলে হয় এবং পিঠে হয়, কারোর পাছায় হয়। তো এই ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জি খুবই বিরক্তকর, কারণ পরিবারের একজনের হলে খুব দ্রুত অন্যজনের হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর সমাধান Exovate n ointment. এই Exovate n ointment clobetasol propionate গ্রুপের সমন্বয়ে তৈরি, যা প্রস্তুতকারক প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা দাউদ, চুলকুনি, অ্যালার্জি, ঘোষ, পাঁচড়া সমস্যায় ভুগছেন তারা এই ক্রিম প্রতিদিন দুইবার, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার আলতো আলতো করে লাগিয়ে দিন, দেখবেন দাউদ, চুলকুনি দূর হয়ে যাবে। এবং যদি চুলকানির পরিমাণ অর্থাৎ অ্যালার্জির পরিমাণ বেশি থাকে তাহলে যে কোনো ধরনের সিট্রিজিন বা অ্যান্টিহিস্টামিন যেমন ফিক্সো, অ্যালসেট বা ফেনাডিন এই ধরনের খেতে পারেন, তাহলে দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর হতে পারে। আবার অনেকের আছে যে খাবারে অ্যালার্জি হয়, যেমন গরুর মাংস, হাঁসের ডিম, হাঁসের গোশ, মসুরির ডাল, পুঁইশাক, বেগুন ইত্যাদি খাবার খেলে যাদের অ্যালার্জি হয় তাদের এই খাবারগুলো থেকে কিছুদিনের জন্য দূরে থাকতে হবে, কেননা এই খাবারগুলো অ্যালার্জির পরিমাণ বাড়িয়ে দেয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দাউদ, চুলকুনি, অ্যালার্জি, ঘোষ, পাঁচড়া দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে Exovate n ointment. চলুন এখন জেনে নেওয়া যাক যে Exovate n অয়েনমেন্টের দাম কত এবং কোথায় পাওয়া যাবে। এই Exovate n অয়েনমেন্টের দাম মাত্র 90 টাকা এবং এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, Exovate n ointment প্রস্তুতকারক প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল। আমরা জানি বেক্সিমকো খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে Exovate n ointment, যা দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর করার জন্য খুবই কার্যকর হতে পারে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা যারা ভিডিও সম্পর্কে জানতে চান তারা অবশ্যই লাইক করুন যে কোন বিষয়ে আপনারা ভিডিও চান। যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা @medicineknowledgefacebook.com। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচেয়ে কার্যকর উপায় Exovate n অয়েনমেন্টের মাধ্যমে দাউদ, চুলকুনি দূর করবেন। ধন্যবাদ।